হচ্ছে ইম্ফল শহরের একটা ছবি। আমরা কলকাতা থেকে ইম্ফল এসে পৌঁছালাম। তো ফ্লাইটটা আমাদের এখন মোটামুটি ইম্ফল শহরে নামছে। তো আমরা উপর থেকে যখন দেখছি নিচে ঘর বাড়িগুলোকে এরকম দেখাচ্ছে, দেখুন দেখে মনে হচ্ছে যে এদিকে মোটামুটি বর্ষা খুব ভালোই হয়েছে, যার ফলে জলগুলি দেখা যাচ্ছে উপর থেকে, জমিনগুলো এগুলা মনে হচ্ছে পুকুর আছে। রাস্তাঘাটগুলোও পরিষ্কার বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে ফ্লাইটে আমি অনেকবারই যাত্রা করেছি, যার ফলে ফ্লাইটে অন্যান্যবার যেগুলো দেখা যায়, কিন্তু এবার এই যে এখন যেটা বোঝা যাচ্ছে যে ফ্লাইটটা নামছে, দেখুন মানুষগুলোকেও এখন কিন্তু বোঝা যাচ্ছে যে ট্রাক্টর আছে। এই জমিনগুলোতে এখনো চাষ হয়নি। দেখুন ফ্লাইটটা আমাদের নেমে গেল, এই যে রানওয়েতে নেমে গেছে ফ্লাইটটা, দেখুন এই যে খুব জোরে যাচ্ছে ফ্লাইটটা। আপনারা যদি দেখতে চান, এই হচ্ছে ফ্লাইটের ল্যান্ডিং এর ভিডিও। ফ্লাইটটা আমাদের নেমে গেল ইম্ফল বিমানবন্দরে। অনেক উপর থেকে দেখে দেখতে পাচ্ছেন ইম্ফল শহরটা হচ্ছে একটা পাহাড়ি জায়গা। এই যে রাডার ঘুরছে দেখুন, কেউ যদি রাডার না দেখে থাকেন এই হচ্ছে রাডার।
नमस्कार, वीर टिकैतराजीत हवाई अड्डे नेपाल पर आपका स्वागत है। इस समय बाहर का तापमान छब्बीस डिग्री सेल्सियस है। आपकी सुरक्षा के लिए आपसे निवेदन है कि।